আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব পুঁই শাকের ডাঁটা দিয়ে শুটকি রান্না, লইট্টা শুটকি রান্না। তো এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই শাক কয়টা, অল্প কিছু আমি পুঁই শাক কেটে নিয়েছি আর ডাঁটা এখানে বেশি করে নিয়েছি। একটা মাঝারো সাইজের আলু এই সাইজের করে কেটে নিয়েছি। এটা হলো লটকা শুটকি, আমি সিদ্ধ করে কাঁটাটার মধ্যে দিয়ে ফেলে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে কাঁটা যে থাকে লটকা শুটকির মধ্যে ওটা গলায় বাঁধে না। তো চলুন এখন রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, কুচি করা পেঁয়াজ দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব একটা টুকরো করে, মরিচ দিয়ে দিব। ভালো করে নেড়ে আমি বাদামি কালার করে নিব। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে নিয়েছি, সাথে দিয়ে দিব শুটকিগুলো একসাথে আমি ভেজে নিব। শুটকিটা পেঁয়াজের মধ্যে দিয়ে আমি দুই মিনিট ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব কষানোর জন্য। এখানে এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন নেড়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। শুটকিটা কষানো হয়ে গেছে। এখন এই শাক আর ডাঁটাগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে দিব। অবশ্যই এই রেসিপিটা বাসায় তৈরি করবেন, অনেক মজা খেতে। আমার বিশ্বাস যে আপনাদেরও ভালো লাগবে রান্নাটা। আমি ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব, কষানো পর্যন্ত অপেক্ষা করি।
এই শুটকি রান্না পুঁই শাকের ডাঁটা দিয়ে যখন করবেন অবশ্যই এক মুঠ পুঁই শাকটা দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। চেষ্টা করবেন দেওয়ার জন্য। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমার তরকারিটা পুরোপুরি হওয়ার জন্য অপেক্ষা করব ঢেকে দিয়ে। পনেরো থেকে বিশ মিনিট পরে এসে দেখলাম তরকারিটা হয়ে গেছে। একটু চচ্চড়া ভাবে করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর এখন নামিয়ে পরিবেশন করব। এই যে হয়ে গেল পুঁই শাকের ডাঁটা দিয়ে লইট্টা শুটকি রান্না। তো কেমন লাগলো? খুব কম সময়ে আমি রান্না করে আপনাদের মাঝে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই পুঁই শাকের ডাঁটা দিয়ে যে কোনো শুটকি দিয়ে আপনি রান্না করবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।